আপনাদের প্রতি প্রত্যেককে সার্বিক মঙ্গল কামনা পরম পিতার কাছে করে আমার এই ছোট্ট ভিডিওটি উপস্থাপনা করছি। আশা রাখি সকলে সকলে ভালো আছেন, কুশল আছেন, মঙ্গলের কোলে আছেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। ভিডিওটি দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে অনুরোধ করছি। আমরা একটা কথা জানি যে যে কোনো জিনিস অত্যাধিক যদি পরিমাণে হয়, লিমিটের বাইরে যখন যায় তখন কিন্তু অসুবিধা হয়। প্রতিটা জিনিসের একটা সীমা আছে, সে সীমার বাইরে বাইরে চলে গেলে তখন হয় গণ্ডগোল হবে, হয় না মারামারি হবে, না ক্ষতি হবে, এরকম ধরনের জিনিস মানে ভালো আর হয় না তখন। একটা সংস্কৃত শ্লোক বলছি এই কথাটার উপরে ভিত্তি করে। শ্লোকটি হলো, অতি দর্পে হতলঙ্কা, অতি মানে কৌরবা, অতি দানে বালিবদ্ধ, অতি হি সর্বত্র গর্হিত। মানে অতি সব জায়গায় গর্হিত, অতি অতি মানে অসুবিধা। একটা কথা আছে মানে উড়িয়ায় বলে যে অতি লেম্বু চিপুড়িলে পিতা। লেবু আপনি যতটা রগড়াবেন, ঘষবেন, সে লেবু লেবুটি আপনি খেতেই পারবেন না, সেটা তেতো হয়ে যাবে। এজন্য উড়িয়ায় বলে অতি লেম্বু চিপুড়িলে পিতা। এরকম মানে দেখুন, জল হচ্ছে জীবন, জল জীবন, জল না থাকলে, জল না পেলে একজন কিন্তু জীবন নষ্ট হতে পারে, জীবন খাতিয়ে পড়ে। জল না থাকলে পরে, জল বিনা, জল তৃষ্ণায় জীবন চলে যেতে পারে। আবার জল যদি বেশি হয়ে যায়, জল যদি প্রবলভাবে প্লাবিত হয়, তখন কিন্তু বন্যায় সব শেষ করে দেয়। তাই মানে বেশি হলে অসুবিধা। এটাও একটা উড়িয়া প্রবাদ আছে, জল বিহুনে জীবন নাশ, জল বহুলে জীবন নাশ। মানে জল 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 ছাড়াও জীবন শেষ, আর জল যদি বেশি হয় তাও জীবন শেষ। তাই প্রতি প্রত্যেকটা জিনিস আমাদের এই যে কথাবার্তা হোক, ব্যবহারের ভিত্তিতে হোক, আমরা একজনের সাথে আদান প্রদান হোক, মানে যে কোনো জিনিস, যে কোনো জিনিস হোক, তার একটা সীমা আছে। সেই সীমার ভিতরে যদি আমরা থাকি, সীমার বাইরে যদি চলে যায়, অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু অসুবিধা। তাই প্রতি প্রত্যেকটা জিনিস আমাদের খেয়াল করতে হবে যে সীমার সীমা যাতে লঙ্ঘন না করে।
আয়ত্তের ভিতরে থাকে, কন্ট্রোলের ভিতরে থাকে। কন্ট্রোলের বাইরে চলে গেলে নষ্ট, সর্বনাশ। তাই প্রতি প্রত্যেকটা জিনিস পরে আমাদের খেয়াল রাখতে হবে অতি যাতে না হয়, মানে সীমার ভিতরে আমরা থাকবো, তাহলে কোনো গণ্ডগোল, কোনো অসুবিধা, কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওয়ে দেখা হচ্ছে।